প্রিয় বন্ধুরা, আমি চলে এলাম নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রায়পুরা পান্থশালা ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের সামনে উঠার যে রাস্তাটা দেখতেই পাচ্ছেন একদমই নিচে দেবে গিয়েছে। বন্ধু।
ওয়ালাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি।
কাকা, আপনি গাড়ি চালান এই রাস্তা কত বছর যাবত? এই ব্রিজ হওয়ার পর থেকে গাড়ি চালাইতেছেন?
ব্রিজ এবার আগে তো।
আগে কত বছর ধরে গাড়ি চালাইতেছেন?
আমি আজকে 50 বছর।
50 বছর ধরে, তার মানে তো অবশ্যই আপনার রাস্তা সম্পর্কে ধারণা আছে।
ধারণা আছে।
এই যে একটা ব্রিজের সামনে, পান্থশালা ব্রিজের সামনে, এটা হচ্ছে গিয়ে চরাঞ্চলের একটা মাত্র ব্রিজ, এনতে হাজার হাজার লাখ লাখ মানুষ যাতায়াত করে। আচ্ছা, এই যে একটা ভাঙনি আপনি দেখতে পেলেন নিজ চোখে, এটা আসলে এটা যেভাবে ভাঙতেছে, এটা কি পুরো রাস্তা কি
এটা আসলে কি ভিতর দিয়া যাইতে যাইতে ভাঙতেছে, মানে ভিতর থেকে যাওয়া আরম্ভ হচ্ছে।
তার মানে এই রাস্তা কি ভেঙে যেতে পারে?
রাস্তাটা ভেঙে যেতে পারে, একটা যানবাহন আইতারে এটা লই পড়তারে।
বন্ধুরা, কাকার বিবৃতি অনুসারে তিনি 50 বছর যাবৎ কিন্তু রায়পুরা উপজেলায় গাড়ি ড্রাইভ করছেন। তিনি রাস্তা সম্পর্কে বেশ ধারণা রয়েছে। অর্থাৎ 50 বছর যদি একটা ব্যক্তি গাড়ি চালানো হয় তাহলে তার রাস্তা সম্পর্কে কী রকম ধারণা পোষণ করতে পারে তা আপনারা বুঝতেই পারছেন। তার অভিমতে যেহেতু এই রাস্তার একদমই ডিপলি গর্ত হয়ে গিয়েছে, রাস্তা কিন্তু অচিরেই ভেঙে যেতে পারে। আর বিভিন্ন ভারী যে যানবাহনগুলো আছে এটার উপর দিয়ে যদি যায় তাহলে বন্ধুগণ চিন্তা করেন রাস্তাটা কীভাবে ভাঙতে পারে। অর্থাৎ এই রাস্তার নিচ দিয়ে যেহেতু ডিপ হয়ে গেছে, রাস্তা কিন্তু উপরের অংশ কিন্তু একদমই চাপ নিতে পারবে না, যার কারণে এটা কিন্তু ভেঙে চুরে একদম নিচে দেবে যাবে। সো বন্ধুগণ, এটা হচ্ছে একবারই কিন্তু পান্থশালা ব্রিজের সম্মুখ যে রাস্তাটা, এটা যেই রাস্তা দিয়ে পান্থশালা ব্রিজে উঠবে এবং চরাঞ্চলের মানুষ যাতায়াত করবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে যাতায়াত করে। আর এটা হচ্ছে চরাঞ্চলের মানুষের, রায়পুরা উপজেলাবাসীর কিন্তু একটা প্রাণও বলা চলে। এটা ভ্রমণ পিয়াসু মানুষদের জন্য একটা প্রাণও বলা চলে। এই রায়পুরা পান্থশালা ব্রিজের জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু দীর্ঘ বছরের পর বছর অপেক্ষা করে এই ব্রিজটি পেয়েছে। তো অবশ্যই অবশ্যই আমি মনে করব যে যদি ব্রিজের রাস্তাটিকে রক্ষা করতে পারেন বা ব্রিজের যাতায়াত পথ সুগম করতে চান, রায়পুরা উপজেলা প্রশাসন অবশ্যই অতি দ্রুত এটার একটা পদক্ষেপ গ্রহণ করবেন। আর যত তাড়াতাড়ি আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন তত তাড়াতাড়ি রায়পুরা উপজেলাবাসী এরকম দুর্ঘটনা থেকে মুক্তি পেতে পারবে এবং খুবই সেফলি এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি এমনভাবে শেয়ার করে দিন যেন বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছে যায় এবং রায়পুরা উপজেলার কাছে পৌঁছে যায়, তাহলে খুব শীঘ্রই যেন এই ব্রিজটিকে বাঁচাতে পারে, এই রাস্তাটিকে বাঁচাতে পারে। তাহলেই কিন্তু আমরা সবাই মিলেমিশে এবং সেফলি এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারবো। কারণ এখনও কিন্তু বেশ খানিকটা কিন্তু ব্রিজের রাস্তা বাকি আছে। আর কিছুদিন গেলে কিন্তু এই আমরা যে ভালো জায়গাটি দেখতে পাচ্ছি ওইটাও কিন্তু থাকবে না বন্ধুগণ। সো বিদায়, শেয়ার দিন, শেয়ার দিন।